ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা নিয়ে সারা দেশ তথা সারা বিশ্বে তোলপাড় চলছে যে হ্যাঁ এরকমও হতে পারে, হ্যাঁ পশ্চিমবঙ্গে অনেক কিছুই হতে পারে, যেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। দুর্নীতির পর দুর্নীতি, নোংরামির পর নোংরামি, সব কিছু পশ্চিমবঙ্গে সম্ভব। সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছে? অযোগ্যদেরকে বাদ দিতে হবে, চিহ্নিত অযোগ্যদের সম্পূর্ণরূপে বাদ। আর যারা চিহ্নিত নয় তাদেরকে আর একবার সুযোগ দেওয়া হোক, যদি তারা প্রমাণ করতে পারে ভালো, না হলে তাদেরও বাদ। টোটাল চাকরির প্যানেল বাতিল হয়ে গেছে। কিন্তু যখন মামলা বারবার হচ্ছে তখন কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু অযোগ্যদেরকে সুযোগ একদমই না। সিঙ্গেল বেঞ্চ কী বলেছে? সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছে, তারা বলছে যারা চিহ্নিত অযোগ্য অর্থাৎ দাগি তাদেরকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেওয়া হোক। আবার ডিভিশন বেঞ্চে দৌড়েছে। ডিভিশন বেঞ্চ কী বলছে তাদের বক্তব্যটা এবার শুনব। ডিভিশন বেঞ্চ কি তাহলে সুযোগ দিল চিহ্নিত অযোগ্যদের নতুন করে পরীক্ষায় বসার, তাদেরকে আরও দশ নম্বর এক্সট্রা ফেসিলিটি নেবার? কি জানাচ্ছে সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চ? সে কি সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখবে নাকি নতুন কোনো রায় দেবে? সমস্ত আপডেট আজকের ভিডিওতে জানবো। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলোকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানার সুযোগ পায়। দেখুন, অনেকেই কিন্তু কমেন্ট করেন যে সোর্স বা খবর বিশ্বাসযোগ্য হয় না। আপনারা আমার খবর নাও বিশ্বাস করতে পারেন, কিন্তু যারা রেপুটেড খবর দেয় তাদের খবর আপনি অবশ্যই বিশ্বাস করবেন। সেরকমই পশ্চিমবঙ্গে কিছু রেপুটেড চ্যানেল হচ্ছে টিভি নাইন বাংলা, আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা, সংবাদ প্রতিদিন, এই ধরনের, তাই না? তার মধ্যে আমি আজকে নিয়ে এসেছি টিভি নাইন বাংলার প্রতিবেদন, যাদের অথেন্টিক নিউজ আপনাকে বিশ্বাস করতে হবে। তো চলুন প্রমাণ সহ তাদের অথেন্টিক নিউজ আপনার সামনে আমি শো করি। এ ব্যাপারে কি আপডেট পাওয়া যাচ্ছে টিভি নাইন বাংলার পর্দা থেকে আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। এই আর্টিকেল প্রকাশিত হয়েছে টিভি নাইন বাংলা ডট কমে দশ জুলাই দু হাজার পঁচিশ। দেখুন, টিভি নাইন বাংলা ডট কমে প্রকাশিত হয়েছে দশ জুলাই দু হাজার পঁচিশ। তো চলুন কি বলছে এই প্রতিবেদন, এটাকে আমরা একবার বিস্তারিত দেখার চেষ্টা করি যাতে করে প্রত্যেকের কাছে সঠিক আপডেট চলে আসে। চিহ্নিত অযোগ্যরা নিয়োগে সুযোগ না পেলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। আদালতে এই কথাই বলেছিল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। অযোগ্যদের সুযোগ দেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। অযোগ্যদেরকে সুযোগ দিতে হবে, আর যদি চিহ্নিত অযোগ্যরা সুযোগ না পায় তাহলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। তবে এসএসসি বা রাজ্য সরকারের কোনো যুক্তিই কিন্তু ধোপে টিকল না। নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যরা মোটেও সুযোগ পাবেন না, বৃহস্পতিবার স্পষ্ট জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তার মানে ডিভিশন বেঞ্চও একই কথা সাফ জানিয়ে দিয়েছে, চিহ্নিত অযোগ্যদের কোনো প্রকারের সুযোগ নয়, যা ক্ষতি হয়ে যাবে হোক।
চিহ্নিত অযোগ্যরা অংশ নিতে পারবে না বলে আগেই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ। এরপরই সেই রায়কে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যায় রাজ্য এবং এসএসসি। বুধবার সেই মামলার শুনানি ছিল। বৃহস্পতিবার সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রাখল ডিভিশন বেঞ্চও। এই রায়ে ফের একবার বড় ধরনের ধাক্কা খেল রাজ্য সরকার। আসলে রাজ্য সরকার চট করে কোর্টে কেস জিততেই পারে না, বারবার তারা ধাক্কাই খায়, চড় খেয়ে খেয়ে, চাপড় খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, দুর্নীতিবাজদের পাশে দাঁড়িয়ে রাজ্যের যে আবেদন তা গ্রহণ করেনি ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ আছে, তাই ডিভিশন বেঞ্চেও রাজ্য হেরে গিয়েছে। চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়িয়ে জোর সওয়াল করেছিল কমিশন এবং রাজ্য সরকার। তাদের বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টের রায়ে চিহ্নিত অযোগ্যদের নিয়ে সুস্পষ্টভাবে কিছু করা হয়নি, তাই তাদের নিয়োগে অংশ নিতে কোনো বাধা নেই। এমনকি তাদের পরীক্ষায় বসতে না দেওয়া হলে অপূরণীয় ক্ষতি হবে বলেও সওয়াল করেছিল কমিশন। এসএসসির পক্ষে আইনজীবী কল্যাণ ব্যানার্জি দাবি করেন, এক্ষেত্রে সুযোগ না দেওয়া হলে অযোগ্যদের মৌলিক অধিকার খর্ব হবে। সুপ্রিম কোর্ট যখন একবার বেতন ফেরত দেওয়ার কথা বলেছে, তখন আবার পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা হলে একই অপরাধে দ্বিতীয়বার শাস্তি দেওয়া হবে বলেও সওয়াল করেন কল্যাণ। কিন্তু সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দিয়েছিল যে তারা যেহেতু অপরাধ করেছে, তারা যেহেতু দুর্নীতি করেছে, তাদেরকে সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। আর সেই রায়টাকে চ্যালেঞ্জ করে রাজ্য এবং কমিশন বা পর্ষদ তারা কোথায় গিয়েছিল? ডিভিশন বেঞ্চের কাছে। ডিভিশন বেঞ্চও কিন্তু একই রায়কে বহাল রেখেছে, অর্থাৎ আবারও মুখ থুবড়ে পড়ল কোর্টেতে রাজ্য। সিঙ্গেল বেঞ্চের কাছেও মুখ থুবড়ানি খেয়েছে আর ডিভিশন বেঞ্চের কাছেও মুখ থুবড়ে পড়েছে। এ ব্যাপারে আপনার বক্তব্য অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya।